হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও এরকম একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, যা নাকি আপনার বিশ্বস্ত সঙ্গী হিসেবে কাজ করবে। মেয়েদের খেলনা বা ডিল্ডু প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্টটি। এটা সিলিকন দিয়ে তৈরি। যে সকল আপুরা আছেন যে সিঙ্গেল অবস্থায় আপনাদের যৌন উত্তেজনার কথা কাউকে বলতেও পারেন না অথবা এটা ইয়ে করতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি, এটা দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটা আপনি যে কোনো জায়গায় ওয়ালে দেয়ালে সেট করে নিতে পারেন, যে কোনো জায়গায় নিতে পারেন সেট করে, এবং বেল সিস্টেমে আপনার পার্টনারের সাথেও করতে পারবেন। এটা আমরা যদি চান তাহলে বেল দিয়ে দিব একটা সাথে, বেলটা এখান দিয়ে সেট করে আপনি ব্যবহার করতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা একেবারে অরিজিনালি প্যানিসের ফিল দিবে আপনাকে, অরিজিনালি প্যানিসের ফিল দিবে। এটা লম্বায় হবে 7 ইঞ্চি এবং মোটা হবে 4 ইঞ্চি। খুবই উন্নত মানের প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্যানিসের মতো সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি, অরিজিনাল সিলিকন আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন তাদের স্ত্রীকে এই প্রোডাক্টটি যদি গিফট করেন তাহলে অবশ্যই আপনার স্ত্রী খুবই খুশি হবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, প্রবাসী ভাইদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। কারণ প্রবাসে গিয়ে আপনার বউ স্ত্রীকে রেখে গেছেন দেশে, তারা কোনো পরকীয়ায় লিপ্ত হলো কি না সেই ভয়ে ভয়ে থাকেন। এই প্রোডাক্টটি যদি আপনি গিফট করেন তাহলে আর এই ভয়টা আপনার মাঝে কাজ করবে না, কারণ এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার স্ত্রী একেবারে অরিজিনালি একটা ফিল পাবে। দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের প্রোডাক্টটি। তো দেরি না করে অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।